Welcome to Kakoli Rannaghor. আজ আমি আপনাদের ছোলা মটর আলু দিয়ে সুন্দর রেসিপি একটা করে দেখাচ্ছি। এই সুন্দর রেসিপিটা আপনাদের দেখবেন খুবই ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক এই রেসিপিটা। এখানে কাঁচা আলু আছে আর ছোলা মটর সেদ্ধ করা আছে, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন সব কাটা আছে। এবার কড়াইয়ে তেল দিয়ে হালকা করে পেঁয়াজটা ভেজে নেবো। পেঁয়াজটা লাল লাল করে ভেজে না নিয়ে হালকা করে ভেজে নেবো। একদম গ্যাস কম খরচা করে এই রেসিপিটা আমি বানাবো। রেসিপিটা আমি একদম প্রেসার করে দুটো সিটি বাজিয়ে নামিয়ে দেবো। ঝটপট এই তরকারিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বানাতে পারেন। লুচি পরোটার সঙ্গে এই তরকারিটা আপনাদের খুবই ভালো লাগবে। এই সুস্বাদু তরকারিটা আপনারা ঘরে ট্রাই করবেন এবং ট্রাই করে আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আমার কমেন্ট আমাকে একটা কমেন্ট করে জানিয়ে দেবেন এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। দেখুন তাহলে দেখা যাক তরকারিটা। এই টমেটো পেঁয়াজটার সঙ্গে টমেটোটা ভেজে, রসুন পেঁয়াজটা ভাজা হয়ে গেলো, টমেটো কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এবার টমেটো কাঁচা লঙ্কা ঢাকা দিয়ে একটু ভাজার পর তারপর এর মধ্যে নুন আর হলুদ দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে দেওয়ার পর একে একে সব মশলাগুলো আমি অ্যাড করে দেবো। এখানে আদা বাটা দেবো, অল্প একটু আদা বাটা দেবো, তারপরে একটুখানি অল্প জিরে গুঁড়ো দেবো, আর একটু নুন দেবো, একটু হলুদ দেবো, আর লাস্টে একটু ধনে গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে তারপরে এইটাকে ভালো করে কষে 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 ভাজবো। মশলা গন্ধ যতক্ষণ না ছাড়বে, তেল থেকে মশলা যখন যতক্ষণ না ছেড়ে যাবে ততক্ষণ এটাকে ভাজতে হবে, যাতে মশলাটা গন্ধ না ছাড়ে। মশলাটা ভাজা হয়ে যাওয়ার পর তারপর আমরা ছোলা মটরটা অ্যাড করব। ছোলা মটরটা অ্যাড করার পর ছোলা মটরটাও ভালো করে ভাজতে হবে, তারপরে আলুটা দেবো। কারণ ছোলা মটরটা যেহেতু সেদ্ধ ছোলা মটর, সেই জন্য ছোলা মটরটা ভালো করে কষবো। আলুটা অত না কষলেও আপনাদের অসুবিধা হবে না, খেতেও খারাপ লাগবে না। এবার নুন, সামান্য চিনি দিয়ে দেবো কালার আসার জন্য, আর সামান্য মিষ্টিও হবে। আর যদি কালার আসার জন্য চিনি না দিই, কালার আসবে না, দেখতে ভালো লাগে। আমি তো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করিনি, ঘরোয়া তরকারি, আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ছাড়াই এটা করেছি। আপনারা এখানে ধনে পাতা অ্যাড করতে পারেন, আমি ধনে পাতা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিছুই অ্যাড করিনি কো। এটা দেখুন রেসিপিটা আপনারা ঘরে বানাবেন, খুবই ভালো লাগবে। দেখুন ছোলাটা ভালো করে কষা হয়ে গেল। এবার আলুটা ঢেলে দেবো। আলুটা ঢেলে দিয়ে একটু ভালো করে কষে আমরা গরম জলও ঢালতে পারেন, ঠান্ডা জলও ঢালতে পারেন, যেটা আমাদের সুবিধা সেই জলই ঢেলে দেবেন। আর গরম জল যদি ঢালেন তাহলে তাড়াতাড়ি সিটিটা বেজে যাবে, দুটো সিটি বাজালেই নামিয়ে দেবেন। আর একটু গলা গলা তরকারি খেলে আমরা তিনটে সিটি বাজাতে পারেন। ঝোল ঝোল আলুর তরকারি, ছোলা মটর দিয়ে ঝোল ঝোল আলুর তরকারি আমি এখানে পেঁয়াজ রসুন দিয়ে করেছি। আপনারা নিরামিষ পাঁচ ফোড়ন দিয়েও তরকারিটা করতে পারি, শুধু আদা বাটা পাঁচ ফোড়ন দিয়ে ওই তরকারিটা খেতে খুবই সুস্বাদু হবে। লুচি বা পরোটার সঙ্গে তরকারিটা খুবই ভালো লাগবে। দেখুন প্রেসার করে তরকারিটা দেওয়া হয়ে গেল। এবার দুটো সিটি বাজিয়ে তরকারিটা নামিয়ে দেবো। এই তরকারিটা রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলে একটা বেল আইকনটা প্রেস করে একটা সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলে। আপনাদের সকলকে অনুরোধ করা রইল। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমার এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আবার আমি আসছি আগামী পর্বে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। আমরা সামনে সামনের পর্বে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
আমার চ্যানেলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন।